গাইস ফাইনালি আমাদের ফেয়ার অয়েল ইভেন্টটা চালু হয়ে গিয়েছে, তাই আমরা খুব খুব শীঘ্রই স্পিন করব। আমরা এখানে দুটো রিমুভ করে নিই, নিয়ে দেখি আমাদের কত ডায়মন্ডে আমাদের এই ফেয়ার অয়েল মানে ম্যাক্স ফায়ার ইমোটটা আমাদেরকে বার করতে কত ডায়মন্ড লাগে, 1080 লাগে কি তার আগে। গাইস দেখতেই পাচ্ছ আমরা প্রথম স্পিন ঘুরিয়েছি। ও ভাই আমাদের কি দিয়েছে, কি দিয়েছে দেখতেই পালেন, আমাদের 9 ডায়মন্ডে কি দিয়েছে। দ্বিতীয় স্পিন আমরা চালু করছি এবং দ্বিতীয় স্পিনে কী পড়ে আমরা সেটা দেখা যাক। এই না পড়ে যা, পড়ে যা ভাই, এটা সোলো ছিল, সোলো মিশন ছিল, এ আমি আগেই বুঝতে পেরেছিলাম পড়বে না। 3 নম্বর স্পিন, 3 নম্বর স্পিনে কি পড়বে ভাই? পড়বে, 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 এটা পড়ার সম্ভাবনা নেই, পড়ার সম্ভাবনা নেই গাইস। এটা দেখা যাক। 69 ডায়মন্ডে আমরা স্পিন করেছি, 69 ডায়মন্ডে পড়লো না। 69 ডায়মন্ডে আমাদের যেটা টোকেন দিয়ে কিনে দেয় সেটা 69 ডায়মন্ডে আমাদের দিয়ে দিল। দেখতেই পাচ্ছ আমি বক বক করতে করতে তোমাদের সামনে আমি গেরিনা বললাম করতে করতে আমাদের ফার্স্ট স্টে আমাদের দিয়ে দিল, মানে 1080 ডায়মন্ড আমাদেরকে আর খরচা করতে হলো না, তার আগেই দিয়ে দিল। যে এরকম ভালো কবে হলো জানি না, আমি তো আগেও জানি না। তা যাই হোক আমাকে দিয়ে দিল, আমি খুব খুশি হলাম। আর তোমাদের কত ডায়মন্ড লাগে অবশ্যই কমেন্ট করবেন। আজ ভিডিও এ পর্যন্ত।